মানবতার আর্তনাদ। মানবতা আজ নীরবে কাঁদে, সভ্য সমাজ চুপ। বিশ্ব মানবতার চোখে কালো কাপড় বাঁধা, নীরব কেন মুখ? আকাশে আজ পোড়া গন্ধ, জমিনে রক্তের স্রোত। নিষ্ঠুরতম মানুষ যে তারা, মন গলে না দেখে নিষ্পাপ শিশুদের মুখ। পাপের বোঝা বইতে বইতে মন যে হয়েছে পাথর, অবুঝ শিশুদের চিৎকার কি আর তাদের কানে বাজে? পাথুরে মন গলতে পারবে না যে আর, দেখে ক্ষত বিক্ষত দেহ।
লক্ষ লক্ষ মানব মরছে, তাতে কি যায় আসে? মুসলিম বিশ্ব আজ জেগেছে, রুখবে তাদের কিসে? ক্ষমতার বড়াই নিমিষেই হারাবে, ধুলোয় মিশে যাবে সব। সৃষ্টিকর্তা দেখছেন চেয়ে, মানুষরূপী অমানুষের কার্যকলাপ। ধরবেন যখন, ছাড় পাবে না, পালাবে কোথায় তখন? মহাপরিকল্পনা করে রেখেছেন তিনি, নিস্তার নেই কারো। সময় আছে, ঘরে ফিরে যাও, শান্ত হবে বিশ্ব। শান্তির ধর্ম ইসলাম জানো, মানতে চাও না কেন? কোনো ধর্মেই জুলুমবাজির স্থান নেই যে কোনো। এসো ভাই তবে সবাই, মানুষ হয়ে বাঁচি, সত্যের পথে চলি, অমানুষ হয়ে যেন না মরি।